আলাইকুম। নাহিদ রানাকে দিয়ে সেই জিম্বাবুয়ে লিগটাই খেলানো লাগলো, মানে জিম্বাবুয়ে সিরিজে নাহিদ রানাকে রাখতেই হলো, যেখানে পিএসএল তার দল অপেক্ষা করছে। ভাই একটা একটা আপনি কি রাহিকে দিয়ে অ্যাপ্লাই করতে পারতেন, ওখানে খালেদ ছিল, খালেদকে দিয়ে অ্যাপ্লাই করতে পারতেন, তানজিম সাকিবকে যদিও নিয়েছেন, তার রিপ্লেসমেন্টে হাসান মাহমুদকে দিয়ে টেস্ট খেলাতে পারতেন। একটা ছেলে, ইয়াং একটা ছেলে প্রথম বিদেশে একটা লিগের চান্স পাইছে, তাকে রেসপেক্ট করুন, তাকে আপনি খেলতে দিন না। এই জিম্বাবুয়ে লিগ সে এমন একটা জিম্বাবুয়ে লিগ ইজ্জতের মানে ফয়সালা করে দিছে ভাই। এখন পর্যন্ত বিসিবি মানে কোনো চ্যানেল বাংলাদেশের কেউ মিডিয়াতে শুরু করে কেউ কোনো চ্যানেল দেখাতে যাচ্ছে না যে দেখাবে কোথায়, বা জিম্বাবুয়ের যে টেস্ট সিরিজ আছে সেটা কোথায় দেখাবে, এখন পর্যন্ত কোনো সলিউশন খুঁজে পায়নি কিন্তু বিসিবি। এখন পর্যন্ত কোনো সমাধান পায়নি যে কোন চ্যানেলে দেখাবে, কোথায় ব্রডকাস্ট করবে বা দেখালে ভালো হবে, বাংলাদেশের কেউ কিনে নিতে যাচ্ছে না। নাহিদ রানার ব্যাপারটাই আসি, আমি ভাই বিশেষ করে পার্সোনাল ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ভাই এটা খুবই খারাপ, এটা একটা ভাই বিসিবির ফোন মারামারি ছাড়া আর কিছু না। একটা ছেলে কোনোভাবেই কোনোভাবেই জিম্বাবুয়ে সিরিজে সে ডিজার্ভ করে না। জিম্বাবুয়ে সিরিজ কি খেলাতেই হবে, আমি কোনো দেশকে ছোট করতে পারছি না ভাই। একটা পিএসএল কত বড় একটা টুর্নামেন্ট, কত জাঁকজমক একটা টুর্নামেন্ট, যেখানে এত বড় প্রতিযোগিতা। লিটন দাসের ব্যাড লাক দেখে সে হয়তোবা ইনজুরির কারণে দেশে আসে, বাট নাহিদ রানাকে তো খেলানো জরুরি ছিল ভাই। ওখানে nahid rana প্রথম থেকে পিএসএল এ দেন, আইপিএল এ খেলে, যেখানে যান না কেন বাংলাদেশের প্লেয়ারদের এখনো সময় আছে। আপনি নিউজিল্যান্ডের দিকে তাকান, তারা বি টিম দিয়ে পাকিস্তানের সিরিজ শেষ করায়, তাদের মেন যে প্লেয়ার ডেভিড কনওয়ে থেকে শুরু করে ড্যানি মিচেল থেকে শুরু করে আপনার হচ্ছে স্যান্টেনাতে সবাই কিন্তু আইপিএল খেলেছে। সেখানে বাংলাদেশের একমাত্র তিনজন চান্স পাইছে আইপিএল এ, এবার ভাত নাই বাংলাদেশিদের। দ্বিতীয়ত এবার যেহেতু চান্স পাইছে পাকিস্তান সুপার লিগে, সেখানে আপনি নাহিদ রানা কিন্তু প্রথম থেকে একটা টিম না পায় তাকে জাজ করতে পারবে না, পরবর্তীতে গেলে অন্য বলার ভালো যখন পারফরমেন্স করবে তাকে খেলতে দেবে না। তো সেই জিনিসটা আপনি মাথায় রাখতে হবে, বিবেচনা করতে হবে। না করে আপনি জিম্বাবুয়ে একটা থার্ড ক্লাস মার্কা একটা আপনি সিরিজ খেলাচ্ছেন, যে সিরিজটা এখন পর্যন্ত টিভিতে দেখা যাচ্ছে না মানুষকে। চিন্তা করেন একটা ব্যান্ড ভ্যালু কতটুকু কতটুকু ভেতর আটকায় আছে বাংলাদেশ। আমি আমি মনে করি এটা খুবই লজ্জাজনক একটা বিষয় বিসিবির জন্য, যে উচিত ছিল নাহিদ রানাকে দিয়ে পিএসএল খেলানো। নেক্সট টাইমে যদি বাংলাদেশের কোনো প্লেয়ার চান্স পায়, আমি চাইবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চাইবো যে অবশ্যই আইপিএল থেকে শুরু করে ঘরোয়া লিগ যতগুলো আছে বিদেশি লিগ, বিসিবি যেন এনওসি দেয়। নাহলে ভাই দিন দিন এই যে নিউজিল্যান্ডের বিষয় যেরকম সেম এরকমটাই হবে, তারা বি টিম দিয়ে পাকিস্তানের সিরিজ খেলায় এ টিমটা পাঠায় দেয় কিন্তু আইপিএল খেলতে। জিনিসটা কিন্তু আস্তে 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 ডেভেলপ করতে হবে। আপনি যদি বাইরের রাষ্ট্রে যদি আপনি পিএসএল থেকে শুরু করে এগুলো যদি না খেলান কখনোই ডেভেলপ হবে না। নাহিদ রানার বিষয় আমি বললাম, দেখেন কটা বলই করবে, কয় ওভারই করবে একটা সিরিজে, সে প্রথম ম্যাচটা না খেলালেও পারতো বিসিবি, কোনো ব্যাপারই ছিল না। এটা ধিক্কার জানাই।